আজকে জানো কি বানাবো? বলো এগুলো কি? কি এগুলো? খুদ চিনো না? সত্যি খুদ চিনো না? খুদ চাল থেকে যে হয় ওইগুলো, এগুলো দিয়ে আজকে পিঠা বানাবো। গাইস, আজকে খুদের পিঠা বানাবো, তাও আবার আমি শিলপাটায় বাটবো নিজের হাতে, তারপর পিঠা বানাবো। আমার সাথে একটা দুষ্টু মেয়ে আছে, ওরা জিজ্ঞেস করলাম এগুলো কি চিনি না, আর ওর মা চিনে না চালতা। ওরা যখন চালতা ওরা চিনছে, কো চালতা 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 চিনে না, চালতা চিনে। তো যাই হোক, ওর সাথে আমি একটু কথা বলতেছিলাম। তো আজকে খুদের পিঠা বানাবো, সেজন্য খুদগুলা ধুয়ে নিলাম। সকালে ভিজেছি, এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে তিনটা। সকালে ভিজেছিলাম, এখন আমি এগুলা বাটবো, ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমার আম্মু চিনি আম কাঁঠাল?
মা, আম্মু তো সব বলেছিল।
সব ভুলে চিনে। তাহলে তোমার আম্মু চালতা কেন চিনলো না? আমি যে বললাম চালতা চালতা, বলে চালতা কি চালতা কি, পঞ্চাশ বার মনে বলছে চালতা কি চালতা কি। তো চিনলে তো সব ফুল চিনে, তুমি আমার কেমনে কইলা যে আম চিনিনি আমি? আচ্ছা গাইস, ওই কি জানি তোমার নাম সাফা এসে বলতেছে আমি চাই কি যেন আম চিনি কিনা কলা চিনি কিনা, এটা কোনো কথা? মানে ওর আম্মা চিনি না দেখে আমিও চিনি না। আচ্ছা বলো, মানে ওরা আমি কি বলতে পারি? আমি কাজ করবো না ওর কথা শুনবো আর হাসবো, আমি বুঝতেছি না। ও পড়িস না ভাই, পড়িস না, ভালো করে ধুয়ে নিই তারপরে বাটবো। ও বারবার রান্না করে আসতেছে, এখন আসছে মোবাইল নিয়ে। তুমি আমার পিছন দিয়ে ভিডিও করো কেন? কি হয়েছে, সমস্যা কি বলো? তুমি আমার সামনে দিয়ে ভিডিও করো, পিছন দিয়ে ভিডিও করো কেন? সাহস থাকলে সামনে আসো। আমার মোবাইলে না পিছন দিয়ে ভিডিও করে না, ছবি উঠে আল্লাহ জানে। এই সাফা আসো সামনে। হ্যাঁ বাইরে যে, হ্যাঁ ছাদে যে ব্রিজ দেখবা, তাহলে তোমার আম্মুরে বলো যাইতে, দেখে আসবে তোমার। খুব ভালো করে ধুয়ে নিলাম, এখন এগুলো আমি বাটবো। আর এর মধ্যে হাদিয়া ঘুম থেকে উঠে গেছে, হাদিয়া আমার কুলে আসছে এখন। হাদিয়া কিছু বলো, কি হয়েছে হাদিয়া? বিসমিল্লাহ। কি মা? তো আমি বাটাবাটি করতেছি, হাদিয়া এসে বলতেছে হাদিয়ারে কুলে নিতে। আচ্ছা বলো, আমি বাটাবাটি করবো নাকি হাদিয়াকে কুলে নিব? তুমি ট্রেন দেখো, ট্রেন আসছে তো, দেখো কি হয়েছে হাদিয়া, ট্রেন চলে গেছে? আম্মু বাড়তেছে, তুমি না বলছো খাবার সেজন্য।
আজান পড়তেছে, তাই চুপ হয়ে আছি। ওই ব্যথা পাইছো তুমি? হ্যাঁ, অনেক ব্যথা জ্বলতেছে। আচ্ছা ভালো হয়ে যাবে, আল্লাহ ভালো করে দিবে। তা কাঁদে না মা, কাঁদে না, ভালো হয়ে যাবে। তো আমার বাটাবাটি শেষ। কিছুক্ষণ আগে তো তোমরা দেখলে যে হাদিয়া হাত কেটে গেছে, অনেকটাই ব্যথা পেয়েছে। তো হাদিয়ার কুলে নিয়ে আমাকে বাটতে হয়েছে, তো সেজন্য দেরি হয়ে গেছে। তো বাটাবাটি শেষ, এখন আমি লবণ দিয়ে ফ্রিজে রেখে দেবো, সন্ধ্যার সময় বানাবো। তো আমি একটু লবণ দিয়ে রেখে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব। তোমাদেরকে দেখে দেবো। চা না নিয়ে না, হাদিয়া চার কথা শুনলে পাগল হয়ে যাবো এখন। একটু পানি লাগবে না? মনে হইতেছে না পানি লাগবে আর একটু। ওই যে খুদের পিঠে যে ছোট নাকি দিব না? তো লবণ দিয়ে মেখে ফ্রিজে রেখে এসেছি। এখন আমরা ছাদে যাব, কারণ দুপুরে বৃষ্টি ছিল, সকালে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই। আর অনেক বাতাস, ঠান্ডা বাতাস। তো সবাই এখন ছাদে যাচ্ছি। ছাদ থেকে আইসা তারপরে নাস্তা বানাবো, সেটা তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো চলে যাচ্ছি ছাদে সবাইকে নিয়ে। ছাদে অনেক বাতাস আজকে। দেখো হাদিয়ার পুতুল এখানে বসাই দিছে, হাদিয়া পানিতে হাঁটে আর পুতুল এখানে বসাই দিছে। পড়ে যাবো কিন্তু তুমি হাদিয়া। এ মেয়ে শোনো, দেখো কত বাতাস, আপুর চুল উঠতেছে, ওড়না উঠতেছে। হাদিয়া জুতা খুলছো কেন তুমি? আসো। নদী, তারপর সবুজ, তারপর আমার সুন্দরী আপু, লম্বা চুল, মাশাআল্লাহ সবকিছু মিলে। আর ওই যে দেখো পাখি, খুব সুন্দর লাগতেছে তাই না? তোমরা কিন্তু কমেন্ট করে বলবা কেমন সুন্দর লাগতেছে। আমার তো বোন, আমি তো বলবো সুন্দর, তো তোমরা বলবা কেমন লাগতেছে। আর ওই যে দেখো আমাদের তিতাস নদী শান্ত আজকে, অনেক শান্ত নদীটা। তিতাস নদী মানে নদীটার নাম হচ্ছে তিতাস। বিসমিল্লাহ। আরে হাতে কি দিয়ে পিঠে খাবে?
ভালো করে হাদিয়ার জন্য বানাতে পারতেছি না, শেষে ডিস্টার্ব করতেছে। পিঠা বানানোর সময় কারেন্ট চলে গেছিলো, সেজন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো পিঠা বানানো শেষ, সবাইকে দিলাম, এখন আমি খাইতেছি। হাদিয়া, এটা কিন্তু হাদিয়ার খেলনা বাটি, ওটার মধ্যে আমি ভর্তা বানিয়ে নিছি, খাই। বিসমিল্লাহ। ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে মাশাআল্লাহ।